কে আপনি? কে আসলে?
আমি কে?
হ্যাঁ, কে আপনি? কে বলেন আগে পরিচয় দেন। আপনি কে? কি আপনি কে? আপনি আপনি কে? আপনি কে? আপনি কে? হ্যাঁ, আমি মিডিয়া। হ্যাঁ, দাঁড়ান, হ্যাঁ, দাঁড়ান, দাঁড়ান। কি সমস্যা কি আপনার? আপনি কি সমস্যা কি? দাঁড়ান।
পরবর্তীতে এই শার্টপরা ভাইয়া এসে বলেন যে আমি আপনাদের চিনি, আপনাদের ভিডিও দেখি, এবং উনি আমাদেরকে ভেতরে ঢুকতে সহযোগিতা করেন।
আপনি ওনাকে এই কথা বললেন কেন? কথা বললেন কেন? আপনার গেটআপই তো ঠিক নাই। ফাজলামি করেন আপনি।
ওনাকে ক্ষমা চাইতে বললে নিজেকে পাবনার প্রভাবশালী বলে দাবি করে আমাদেরকে হুমকি দেয় এবং কোনো এক চক্রের সাথে যোগাযোগ করতে থাকে। উনি দীর্ঘ সময় ধরে পান্তুয়া সুইটসের মধ্যেই অবস্থান নেন। ওনাকে সাহায্য করার জন্য কিছু মানুষ সেখানে আসলেও আমাদেরকে কিছু বলার দুঃসাহস দেখায়নি।
ওই ওই দেশেই থাকে।
আমি জানি উনি আমার লোকের তেল বেদনা লিখেছে, গোলাপি কয়েছে। উনি এসে করছে আপনি গোলাপি দিচ্ছেন, আমি আমার তেল তো লেন, আপনি ছেলের তেল দিচ্ছি। আমি দিচ্ছেন ভালো, তো সাদা করে দিয়েছে। উনি করছে আপনি দাড়ি কাটিয়ে হলুদ বেশি ঝোলা আপনি মাথায় বাঁধিয়ে দেবো।
সেটা তো শুনলাম।
আচ্ছা ঠিক আছে।
ভাই, আপনার পরিচয়টা বলেন। আপনার আপনার বাসা কোথায়? আপনার বাসাটা কোথায় বলেন?
এক ঘন্টারও বেশি সময় ধরে সাধারণ মানুষ আমাদের পক্ষ নিয়ে দোকানের সামনে অবস্থান নেন। পরবর্তীতে থানায় যোগাযোগ করলে পাবনা সদর থানার ওসি মহোদয় সহ তার টিম ঘটনাস্থলে উপস্থিত হন।
উনি বলতেছে আপনার লোকের থেকে আমি বেদনা লিখেছি, গোলাপি সাদা বাড়াচ্ছে। উনি বলতেছে কি মহিলা বলতেছে কি দাড়ি কাটিয়ে
ভদ্রলোকের কাছ থেকে সমস্ত ঘটনা জানার পরে পুলিশ ভেতরে প্রবেশ করে। সাধারণ জনগণ তখনও আমাদের পক্ষ নিয়ে ঘটনাস্থলে অবস্থান করে।
গোলাপি কালার।
পায়ের মতো একটু নিয়ে নিন। কি বলছি সেটা তো শোনার উপায় নেই। সেটা বলুন, আমার কাছে ভিডিও আছে। হ্যাঁ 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 আমার গায়ে হাত দিচ্ছে না। হ্যাঁ ভাই ভাই আপনারা ছিলেন না এখানে? আপনারা সবাই ছিলেন না? এখন পালাচ্ছে, এখন।
আমরা জানি আপনি
উনি প্রকৃতপক্ষে একজন মুসলিম বিদ্বেষী। ওনার গালে দাড়ি দেখা মাত্র ওনার মাথার রক্ত গরম হয়ে গেছে এবং এনার দাড়ি নিয়ে বাজে মন্তব্য করেছে। বলেন, এই মুরব্বীর পা ধরে ক্ষমা চাইতে বলেন। এই জন্য পা ধরে ক্ষমা চাইতে। ওনাকে যখন অপমান করা হয় সবাই দেখেন না, তাহলে ক্ষমতাও আপনারা দেখবেন, ক্ষমতাও আপনারা দেখবেন। বেয়াদবি নেবেন না। মুরব্বীর যখন বিচার দিতে চায় তখন সবাই শুনেছে এবং এই বিষয়টা ভিডিও করেছে। তাই পা ধরে ক্ষমা চাও, ভিডিও করবো আমরা। পা ধরে ক্ষমা চাও, আমরা ভিডিও করবো। আছি তো ইনশাআল্লাহ।
না হলে শাহবাগীর ঠাই এই পাবনায় হবে না, শাহবাগীদের ঠাই পাবনায় হবে না।
আমাকে ভিডিও করতে দিবেন না। আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভাই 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 এখান থেকে করছে। আচ্ছা আচ্ছা আপনি যান, আমরা বাড়ি থেকে করছেন, আমরা বাইরে থেকে করছি, আমরা বাইরে থেকে করছি, আপনি যান, আপনি যান। আচ্ছা আচ্ছা যান। আমরা আচ্ছা ভাই ভাইয়া ওকে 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 ভাই ওকে। প্রকাশ্যে সরি বলতে হবে, প্রকাশ্যে। প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে ওনাকে। আমার গায়ে হাত দিতেছে, আমার গায়ে হাত দিছে, প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে, প্রকাশ্যে। আমরা তো কিছু করবো না বলিনি, আমরা তো কিছু করবো বলিনি, আমরা বলছি সরি বলুক ব্যাস। ওনার এত অহংকার, উনি সরি বলবে না। আগামী দিন আগামী দিন এরকম মানুষ পাবনা শহরে আসলে তাদেরকে সাথে সাথে প্রতিহত করবেন ইনশাল্লাহ।
আমি ওসি ওসি অপারেশন ভাই, কথা বলতে করেন না, কথা বলতে জ্যাম হয়ে গেছে। কি সমস্যাটা শুনি আমরা।
সমস্যাটা ভাইয়া
আমি বলি আগে, বলি আগে বলেন, এখানে তো উত্তেজনা করা যাবে না ভাই। ঘটনা ঘটতে হবে আপনাদের সাথে, রোড বন্ধ হয়ে গেছে। এই লোকজন লোকজন ভাই, লোকজন সবাই যান, সবাই যান, প্লিজ সবাই যান, শেষ শেষ, সবাই যান, সবাই যান, সবাই আমরা আমাকে আপনাদের আমার কথা বলছি, সবাই চলে যান, সবাই চলে যান। বুঝতে পারেনি মনে হয়।
উনি বাংলায় গালাগালি করছে।
আচ্ছা যাই হোক, যাই হোক, যাই হোক,
ঠিক আছে। তাহলে দেখলাম না পর্যন্ত।
আমাদের দেখায়নি।
উনি গ্লাসের কাছ থেকে এরকম করুক, উনি গ্লাসের কাছ থেকে এরকম করুক, ওই পাশ থেকে এরকম করুক, গ্লাসের কাছ থেকে এরকম করুক, এমন করুক।
ঠিক আছে, এখানে অফিসার আসছে, আর কিছু দরকার আছে? সবাই যাও, সবাই চলে যাও, সবাই যাও। অফিসার নিজে এখানে আসছে, এর থেকে আর কি চাও তোমরা? এটাই তো অনেক।
সবাই আপনাদের কাছে অনুরোধ, সহযোগিতা করেছেন, অনেক ধন্যবাদ আপনাদের।
সবাই চলে যাবেন,
ভাইয়ারা দয়া করে চলে যান ভাইয়া।
সবাই যান, সবাই যান, সবাই যান।
ভবিষ্যতে এটার কোনো ঠাঁই নাই, কোনো স্থান নাই।
সবাইকে ধন্যবাদ ভাই, সবাইকে ধন্যবাদ।
সেখানে আর কিছু দরকার আছে, তিনি ক্ষমা চাইছে, না হয়ে গেছে, শেষ।
বের হয় নাই, বের হবে, আগে আমরা যাই, তাহলে একটু শান্ত হবে।
ডিএসবি সদস্যরা আমাদের নাম ঠিকানা সহ খাতায় লিপিবদ্ধ করেন এবং আমাদের সহযোগিতা কামনা করেন।
আমাদের অনলাইনে আমাকে লিখে সার্চ করলে আপনারা পাবেন।
ধন্যবাদ জানাই পাবনা সদর থানার ওসি মহোদয় সহ তার টিমকে এবং ডিএসবি সদস্যদের আমাদের ফোন কল পাওয়া মাত্র ঘটনাস্থলে উপস্থিত হয়ে বিষয়টি গুরুত্ব দিয়ে দেখার জন্য। সবশেষ কথাকথিত নারী বস্তুটি ভদ্রলোকের কাছে ক্ষমা চান। ইসলাম শান্তির ধর্ম, আমরাও তাকে সাধারণ ক্ষমা ঘোষণা করি। পাবনা সদরের সকল জনসাধারণের ভালোবাসায় আমরা মুগ্ধ। আল্লাহ ক্ষমাশীল, ক্ষমাকারীকে আল্লাহ পছন্দ করেন। এভাবেই অন্যায়ের বিরুদ্ধে চিরদিন আমাদের অবস্থান থাকবে ইনশাআল্লাহ।
আপনি নাস্তিক হন, আমাদের কোনো সমস্যা নেই। ইসলাম নিয়ে আপনার মনে বিদ্বেষ থাকতেই পারে, কিন্তু এ নিয়ে প্রতিহিংসার বশবর্তী হয়ে যখন আক্রমণ করে বসবেন তখন আপনাদের কোনো ছাড় দেওয়া হবে না। যুগে যুগে যারাই অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছে তাদেরকেই অনেক কঠিন পরিস্থিতির মোকাবেলা করতে হয়েছে। যে কোনো সমাজ কল্যাণমূলক কাজে সকলের সাথ না পেলেও এমন মানুষ আছে যারা আমাদেরকে সর্বদা সহযোগিতা করে যাচ্ছে। সকলের প্রতি কৃতজ্ঞতা, ভালোবাসা।